প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন চোদ্দশো বছর আগে অমুসলিম আরবদেরকে কুরআন তেলাওয়াত করে শোনাতেন, তখন তা শুনে আরবদের দুই ধরনের প্রতিক্রিয়া হতো। আর সেই প্রতিক্রিয়াগুলো হলো, কি অসাধারণ কথা, এভাবে তো আমরা কখনো আরবি ব্যবহার করার কথা ভেবে দেখিনি, এত অসাধারণ বাক্য গঠন, শব্দ নির্বাচন তো আমাদের সবচেয়ে বিখ্যাত কবি সাহিত্যিকরাও করতে পারত না, এমন কঠিন বাণী এমন হৃদয়স্পর্শী করে কেউ তো কোনোদিন বলতে পারত না, এই জিনিস তো মানুষের পক্ষে তৈরি করা সম্ভব নয়, এটা নিশ্চয়ই আল্লাহ তাআলার বাণী। আমি সাক্ষী দিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অথবা সর্বনাশ, এটা নিশ্চয়ই জাদু, এই জিনিস মানুষের পক্ষে বানানো সম্ভব নয়, এটা তো মনে হচ্ছে সত্যি সত্যি কোনো দৈব বাণী, কিন্তু এই জিনিস তো আমি মেনে নিলে আর মদ খেতে পারবো না, জুয়া খেলতে পারবো না, আমার দাসগুলোর সাথে যা খুশি তাই করতে পারবো না, এসব শুরু করলে আমার পরিবার এবং গোত্রের লোকেরা আমাকে বের করে দিবে, আমার মান সম্মান সম্পত্তি সব পানিতে চলে যাবে, এই জিনিস যেভাবেই হোক আটকাতে হবে। কুরআনের বাংলা বা ইংরেজি অনুবাদ পড়ে কখনো আপনার এরকম কোনো চরম প্রতিক্রিয়া হয়েছে? হয়নি। কারণ কোনো অনুবাদ আল্লাহ তাআলার ভাষণের মর্যাদা, গাম্ভীর্যতা, অলৌকিকতা তুলে ধরতে পারবে না। কুরআন যদি আল্লাহ তাআলা বাংলাতে পাঠাতেন তাহলে আমরা একটা করে বাক্য শুনতাম আর ধাক্কা খেতাম, কিন্তু একজন আরব বাংলায় সেই বাণী শুনত আর হাই তুলত, ঠিক যেরকম কিনা আমরা করি যখন আমরা আরবি কুরআন শুনি। কুরআন বুঝে পড়া আর না বুঝে পড়ার মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। সূরা ফাতিহার প্রতিটি আয়াত এবং শব্দের যে কত ব্যাপক অর্থ রয়েছে, আল্লাহ তাআলার প্রতিটি শব্দ নির্বাচন যে কত সূক্ষ্ম, আয়াতগুলো যে কত সুন্দরভাবে ভারসাম্য রক্ষা করে তৈরি করা, তাই তুলে ধরার চেষ্টা করব। এগুলো জানার পরে আপনি যখন নামাজের সূরা ফাতিহা পড়বেন তখন সেই পড়া আর এখন যেভাবে পড়েন সেটার মধ্যে অনেক পার্থক্য আসবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। যদিও আয়াতটির প্রচলিত অনুবাদে বলা হয় শুরু করছি আল্লাহর নামে, কিন্তু বিসমিল্লাহর প্রকৃত অর্থে শুরু করছি সরাসরি বলা নেই, এর সরাসরি অর্থ আল্লাহর নামে। তবে আরবি ব্যাকরণ অনুসারে বিস্ম এর আগে কিছু একটা বসবে। এক শ্রেণীর ব্যাকরণবিদগণের মতে এর আগে একটি ক্রিয়াপদ বসবে, যেমন আমি তিলাওয়াত করছি, আমি শুরু করছি ইত্যাদি প্রেক্ষাপট অনুসারে আমি অমুক করছি ইত্যাদি দিয়ে। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা আমাদেরকে সরাসরি শুরু করছি না বলে বিসমিল্লাহর প্রয়োগকে আরও ব্যাপক করে দিয়েছেন। আমরা আল্লাহর নামে শুধু শুরুই করি না, বরং পুরো কাজটিই করি আল্লাহ তাআলার নামে এবং শেষও করি আল্লাহ তাআলার নামে।
আপনি বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলেন, কিন্তু খাবারটা যদি কেনা হয়ে থাকে হারাম রোজগার থেকে, তখন সেটা আল্লাহ তাআলার নামে খাওয়া হলো না। আপনি বিসমিল্লাহ বলে একটা ফাইল নিলেন সই করার জন্য, এবং সই করার আগে অন্যদিকে তাকিয়ে খুক খুক করে কেসে হাত বাড়িয়ে দিলেন ঘুষ নেবার জন্য, তাহলে সেটা আর আল্লাহর নামে সই করা হলো না। যতই বিসমিল্লাহ বলা হোক আর না হোক, খারাপ কাজে আল্লাহ তাআলার কোনোই বরকত থাকে না। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। এখানে মনে হতে পারে যে আমরা আল্লাহ তাআলার প্রশংসা করছি। যেমন আপনি কাউকে বললেন আপনি অনেক ভালো, তেমন আমরাও আল্লাহকে বলছি যে সমস্ত প্রশংসা তার। আসলে ব্যাপারটা তা নয়। সহজভাবে বললে এখানে কোনো কিছু করা হচ্ছে না, বরং সত্যের পুনরাবৃত্তি করা হচ্ছে। যেমন আমরা যখন বলি সূর্য আলো দেয়, তখন আমরা একটি সত্যের পুনরাবৃত্তি করছি। আমরা কিন্তু প্রশংসা করে বলছি না, আহা সূর্য তুমি কত আলো দাও। আমরা সবাই যদি সূর্য আলো দেয় বলা বন্ধ করেও দেই, সূর্য ঠিকই আলো দিবে। ঠিক একইভাবে আলহামদুলিল্লাহ অর্থ আল্লাহ তাআলার সমস্ত প্রশংসা, সেটা আমরা বলি আর না বলি, সমস্ত প্রশংসা ইতিমধ্যেই আল্লাহ তাআলার। যদি কেউ আল্লাহ তাআলার প্রশংসা নাও করে, তারপরেও তিনি সপ্রশংসিত। পৃথিবীতে কোনো মানুষ বা জিন না থাকলেও এবং তারা কেউ আল্লাহর প্রশংসা না করলেও সমস্ত প্রশংসা আল্লাহর ছিল, আছে এবং থাকবে। বরং এটা আমাদের জন্যই একটা বিরাট সম্মান যে আমরা আল্লাহর প্রশংসা করার সুযোগ পাচ্ছি। দুই হাজার তিন সালে টাইম ম্যাগাজিনের নভেম্বর সংখ্যায় একটি আর্টিকেল বের হয়েছে কৃতজ্ঞতার উপকারিতার বিষয়ে। দুই হাজার ছয়শো ষোলো জন প্রাপ্তবয়স্ক মানুষের উপরে গবেষণা করে দেখা গেছে, যারা অপেক্ষাকৃত বেশি কৃতজ্ঞ তাদের মধ্যে মানসিক অবসাদ, দুশ্চিন্তা, অমূলক ভয়ভীতি, অতিরিক্ত খাবার অভ্যাস এবং মদ, সিগারেট ও ড্রাগের প্রতি আসক্তির ঝুঁকি অনেক কম এবং তাদের খুবই ভালো ঘুম হয়। আমরা সহজেই বুঝতে পারি প্রতিদিন পাঁচ ওয়াক্তে কমপক্ষে সতেরো বার বুঝে শুনে কৃতজ্ঞ হওয়াটা আমাদের জন্য কতখানি জরুরি। আর রহমানির রহিম, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। এই আয়াতে আল্লাহ আমাদেরকে তিনি কেমন প্রভু তার বিস্তারিত বর্ণনা দিয়েছেন। মাত্র দুটি শব্দের মধ্যে কি ব্যাপক পরিমাণের তথ্য আছে তা অকল্পনীয়। প্রথমত রহমান এবং রহিম, এই দুটো শব্দই এসেছে রহমা থেকে, যার অর্থ দয়া। আরবিতে রহমা শব্দটির আরেকটি অর্থ হল মায়ের গর্ভ। মায়ের গর্ভে শিশু নিরাপদে এবং নিশ্চিন্তে থাকে। মায়ের গর্ভ শিশুর জীবনের সব মৌলিক চাহিদার ব্যবস্থা করে দেয়, শিশুকে আঘাত থেকে রক্ষা করে, শিশুর বেড়ে ওঠার জন্য সব ব্যবস্থা করে দেয়। শিশুর জন্য সকল দয়ার উৎস হচ্ছে মায়ের গর্ভ।
এখন রহমান এবং রহিম দুটো শব্দই এসেছে রহমাহ থেকে, কিন্তু যেহেতু শব্দ দুটোর গঠন দুই ধরনের, তাই তাদের অর্থ দুই ধরনের দয়ার। আর রহমান, রহমান শব্দটির শেষে যে একটা টান আছে আন, এটি প্রচণ্ডতা নির্দেশ করে। রহমান হচ্ছে পরম দয়ালু, অকল্পনীয় দয়ালু। আল্লাহ তাআলা তার একটি গুণ আর রহমান দিয়ে আমাদেরকে বলেছেন যে তিনি পরম দয়ালু, তার দয়ার কথা আমরা কখনো কল্পনা করতে পারব না। একজন মা যেমন তার শিশুর জন্য সব রকম মৌলিক চাহিদা পূরণ করে, সব রকম বিপদ আপদ থেকে রক্ষা করে, আল্লাহ তাআলা তার থেকেও বেশি দয়ার সাথে তার সকল সৃষ্টিকে পালন করেন, রক্ষা করেন, তাদের মৌলিক চাহিদা পূরণ করেন। আল্লাহ তাআলা তার অসীম দয়া দিয়ে প্রকৃতির হাজারো ব্যবস্থা করে রেখেছেন পৃথিবীর সব ধরনের প্রাণীর মৌলিক চাহিদা পূরণ করার জন্য। মানুষ হাজার বছর ধরে নানাভাবে প্রকৃতির এই ব্যবস্থাগুলো ধ্বংস করেছে, চরম দূষণ করেছে, অবাধে গাছ পশু পাখি নিধন করেছে, কিন্তু তারপরেও কোটি কোটি প্রাণী প্রতিদিন খাবারের সন্ধানে বের হয় এবং ঠিকই খাবার খেয়ে ঘরে ফিরে। শুধু ইউরোপেই প্রতি বছর তিনশো মিলিয়ন গবাদি পশু এবং আট বিলিয়ন মুরগি খাবার জন্য জবাই করা হয়। তারপরেও আমাদের গবাদি পশু হাঁস মুরগির কেন অভাব হয় না? কারণ আল্লাহ তাআলা পরম দয়ালু। দ্বিতীয়ত, রহমান শব্দটির গঠন এমন যে এটি কোনো কিছু এই মুহূর্তে হচ্ছে তা নির্দেশ করে। যেমন আপনি যদি বলেন মুহাম্মদ একজন উদার মানুষ, তার মানে এই না যে মুহাম্মদ এই মুহূর্তে কোনো উদার কাজ করছে বা কাউকে কিছু দান করছে। রহমান শব্দটির গঠন এমন যে তার নির্দেশ করে এই মুহূর্তে আল্লাহ তাআলা অকল্পনীয় দয়ালু। তিনি আপনাকে, আমাকে, আমাদের পরিবারকে, সমাজকে, আমাদের দেশকে, আমাদের ছোট গ্রহটাকে, আমাদের ছায়াপথের একশো কোটি তারা এবং কোটি কোটি গ্রহকে, পুরো মহাবিশ্বের একশো কোটি ছায়াপথকে এবং প্রত্যেকটির ভিতরে কোটি কোটি তারা এবং গ্রহকে এই মুহূর্তে একই সময় একই সাথে দয়া করছেন। আর রহিম, রহিম এই শব্দটির শেষে যে একটা টান আছে ইম, সেটা সব সময় হচ্ছে এমন কিছু নির্দেশ করে। আল্লাহ তাআলা নিরন্তর করুণাময় প্রভু। তিনি মানুষের মতো অল্প করুণাময়, মাঝে মাঝে করুণাময় নন। আল্লাহ কিন্তু শুধুই বলতে পারতেন তিনি পরম করুণাময়, ব্যাস। কিন্তু একজন পরম করুণাময় সবসময় করুণা নাও দেখাতে পারেন। তিনি সকালে করুণা দেখালেন, রাতে আর দেখালেন না। কিন্তু না, মহান আল্লাহ তাআলা তিনি নিরন্তর করুণাময়। তিনি প্রতি মুহূর্তে আমাদেরকে করুণা করছেন। আপনি যখন সকালে ফজরের অ্যালার্ম বন্ধ করে নামাজ পড়বেন কি না তা কিছুক্ষণ চিন্তাভাবনা করে আবার ঘুম দেন, তখন আপনার একটা হাত কিন্তু খুলে পড়ে যায় না। আপনি যখন একজন অন্ধ ফকিরের পাশ দিয়ে না দেখার ভান করে হেঁটে চলে যান, তখন কিন্তু আপনার চোখ দুটো নষ্ট হয়ে যায় না, কারণ আল্লাহ নিরন্তর করুণাময়। আপনি তার এক মামুলি দাস হয়ে দিনের বেশিরভাগ সময় তার আদেশ অমান্য করে তাকে আপনার পরিবারের সদস্যদের চাহিদার থেকে কম গুরুত্ব দিয়ে লোকে কি বলবে এই ভেবে ক্রমাগত তার আদেশ অমান্য করে যাওয়ার পরেও তিনি আপনাকে প্রতিদিন ছেড়ে দেন, কারণ তিনি রহিম, নিরন্তর করুণাময়।
মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক। আল্লাহ এখানে খুব অল্প কিছু শব্দ ব্যবহার করে আমাদেরকে বলে দিয়েছেন যে যদিও তার করুণা অসীম, কিন্তু তারপরেও আমাদেরকে আমাদের কাজের বিচার দিতে হবে এবং বিচারক হবেন স্বয়ং আল্লাহ। কেউ আমাদেরকে সেদিন তার বিচার থেকে রক্ষা করতে পারবে না এবং কেউ কোনো কাজে আসবে না, কারণ আল্লাহ বিচার দিনের মালিক, যেই বিচার দিনের কোনো শেয়ার হোল্ডার নেই। আরবি মালিক শব্দটির দুটো উচ্চারণ রয়েছে, মালিক এবং মালিক। মালিক অর্থ রাজা আর মালিক অর্থ অধিপতি। এখানে আল্লাহ তাআলা লম্বা মালিক ব্যবহার করেছেন, যার অর্থ আল্লাহ তাআলা বিচার দিনের একমাত্র অধিপতি। এই দিন তিনি ছাড়া আর কারও কোনো ক্ষমতা থাকবে না। তিনি হবেন সার্বভৌম ক্ষমতার অধিকারী। আরবিতে ইয়াউম এর বেশ কিছু অর্থ হয় দিন, যুগ, পর্যায়, লম্বা সময়। যদিও সাধারণত ইয়াউমিদ্দিন সবসময় বিচার দিন বা প্রতিদানের দিন অনুবাদ করা হয়, কিন্তু আমরা যদি ইয়াউমের অন্য অর্থগুলো দেখি তাহলে এটা প্রতিদানের পর্যায়ে অনুবাদ করা যেতে পারে। এটা যে আমাদের একটি দিনের সমান নয়, বরং একটা লম্বা পর্যায়, তা ইয়াউমের বাকি অর্থগুলো ইঙ্গিত করে। আরেকটি উল্লেখযোগ্য ব্যাপার হল, কেন আল্লাহ তাআলা এর আগের আয়াতে তার দয়ার কথা বলার পর এই আয়াতে শাস্তির কথা না বলে বিচারের কথা বললেন? এর কারণ হচ্ছে কিয়ামতের দিন দুই ধরনের মানুষ থাকবে। এক, যারা আল্লাহর রহমত পেয়ে জান্নাতে যাবে, আর দুই, যারা ন্যায় বিচার পেয়ে জাহান্নামে যাবে। জাহান্নাম কোনো অন্যায্য শাস্তি নয়, সেটি ন্যায় বিচার। আল্লাহ তাআলা কাউকে শাস্তি দেন না, তিনি ন্যায় বিচার করেন। যারা জান্নাত পায় তারা আল্লাহর অসীম অনুগ্রহের জন্য জান্নাত পায়, বিচারের জন্য নয়। সত্যিই যদি আল্লাহ তাআলা আমাদের ভালো কাজগুলোর শুধুমাত্র বিচার করে আমাদেরকে প্রতিদান দিতেন, তাহলে আমাদের সর্বনাশ হয়ে যেত। তখন আপনার আমার একটা নামাজও সঠিক নামাজ হতো না, কারণ আমরা নামাজে দাঁড়িয়ে এমন কিছু নেই যা ভাবি না। আমাদের একটি রোজাও কবুল হতো না, কারণ আমরা রোজা রেখে মিথ্যা কথা বলি, সিরিয়াল দেখি, সুদ খাই, উল্টাপাল্টা জিনিসের দিকে তাকাই, আজে বাজে কথা শুনি ইত্যাদি। আমাদের জাকাত কোনো জাকাত হতো না, কারণ আমাদের অনেকের জাকাত হচ্ছে লোক দেখানো একটা ব্যাপার। আমাদের বিরাট সৌভাগ্য যে আল্লাহ তাআলা আমাদের কিছু ভালো কাজকে দশ গুণ, কিছু ভালো কাজকে একশো গুণ, এক হাজার গুণ করে হিসাব করবেন। তা না হলে কেউ কোনোদিন জান্নাত পেত না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। এই আয়াত থেকে শুরু হলো আমাদের চাওয়া। এতক্ষণ পর্যন্ত আমরা আমাদের প্রভুর পরিচয় পেয়েছি। এখন দাস হিসেবে আমাদের প্রভুর কাছ থেকে কিছু চাওয়ার পালা। এই আয়াতটির অর্থের গভীরতা এবং বাক্য গঠন অসাধারণ। প্রথমে বাক্য গঠন দিয়ে শুরু করি। আরবিতে যদি আমরা বলতে চাই আমরা আপনার ইবাদত করি, তাহলে তা হবে না বুদুকা।
কিন্তু আল্লাহ এখানে শব্দ দুটো উল্টে দিয়েছেন, ইয়াকা না'বুদু। আরবিতে এটা করা হয় যখন কোনো কিছুকে বিশেষভাবে চিহ্নিত করা হয়। যেমন আমরা যদি বলি প্রশংসা আপনার, তাহলে তার আরবি হবে হামদুন লাকা। কিন্তু আমরা যদি বিশেষভাবে বলতে চাই প্রশংসা শুধুমাত্র আপনারই, তাহলে আমরা উল্টে দিয়ে বলবো লাকাল হামদ। ঠিক একইভাবে ইয়া কানাবুদু অর্থ আমরা একমাত্র আপনার, শুধুই আপনার ইবাদত করি, এবং ইয়া কানাস্তাইন অর্থ আমরা একমাত্র আপনার কাছে, শুধুই আপনার কাছে সাহায্য চাই। এবার আসি শব্দগুলোর অর্থের গভীরতায়। বেশিরভাগ অনুবাদে নাবুদুকে ইবাদত বা উপাসনা অনুবাদ করা হয়, সেটি মোটেও নাবুদুর প্রকৃত অর্থকে প্রকাশ করে না। নাবুদু এসেছে আব্দ থেকে, যার অর্থ দাস। আমরা শুধুই আল্লাহর উপাসনা করি না, বরং আমরা আল্লাহর দাসত্বও করি। এমনটি নয় যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, রোজা রাখলাম, জাকাত দিলাম, ব্যাস আল্লাহর সাথে আমাদের সম্পর্ক শেষ, এরপর আমি যা খুশি তাই করতে পারি। বরং আমরা সবসময়ই আল্লাহর দাস। ঘুম থেকে ওঠার পর ঘুমাতে যাওয়া পর্যন্ত প্রতিটা কাজে, প্রতিটা কথায় আমাদেরকে মনে রাখতে হবে আমরা আল্লাহর দাস, এবং আমরা যে কাজটা করছি, যে কথাগুলো বলছি, তাতে আমাদের প্রভু সম্মতি দিবেন কিনা এবং প্রভুর কাছে আমি জবাব দিতে পারবো কিনা। এমন মানুষ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে পড়ে, কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট থেকে সুদ খায়, সুদের লোন নিয়ে বাড়ি কিনে। কাউকে ভিক্ষা দেবার সময় বা মসজিদে দান করার সময় মানিব্যাগের সবচেয়ে ছোট যে নোটটা আছে সেটা খোঁজে। আবার এমন মানুষ আছে যারা হজ করেছে, বিরাট দাড়ি রেখেছে, কিন্তু বাসায় তার স্ত্রী সন্তানদের সাথে চরম দুর্ব্যবহার করে। আরেক ধরনের মানুষ আছে যারা ঠিকই নামাজ পড়ে, রোজা রাখে, জাকাত দেয়, কিন্তু ছেলেমেয়ের বিয়ে দেয় হিন্দুদের বিয়ের রীতি অনুসরণ করে, গায়ে হলুদ, বৌভাত করে। এদের সবার সমস্যা একটি, এরা এখনও আল্লাহকে প্রভু হিসেবে মেনে নিতে পারেনি। এদের কাছে লোকে কি বলবে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু আমার প্রভু কি বলবেন তা বেশি গুরুত্বপূর্ণ নয়। আমরা যখন নিজেদেরকে আল্লাহর দাস হিসেবে ঘোষণা দিব, তখনই আমরা সত্যিকার অর্থে স্বাধীন হতে পারব। যতদিন সেটা করতে না পারছি, ততদিন আমরা লোকে কি বলবে এর দাস হয়ে থাকব, ফ্যাশনের দাস হয়ে থাকব, বিনোদন, সংস্কৃতি, সামাজিকতার দাস হয়ে থাকব। একমাত্র আল্লাহর প্রতি একান্তভাবে দাসত্ব করতে পারলেই আমরা এসব মিথ্যা প্রভুদের দাসত্ব থেকে নিজেদেরকে বের করে আনতে পারব। যারা সেটা করতে পেরেছেন তারাই জানেন এই পৃথিবীতে সত্যিকার স্বাধীনতার স্বাদ কতই না মধুর। নাস্তাইন এর অর্থ যদিও বলা হয় সাহায্য, কিন্তু নাস্তাইন এর প্রকৃত অর্থ হচ্ছে আপনি অনেক চেষ্টা করেছেন আর আপনার পক্ষে সম্ভব হচ্ছে না, এখন আপনি সাহায্য চান। যেমন রাস্তায় আপনার গাড়ি নষ্ট হয়ে গেছে, আপনি একা ঠেলে পারছেন না, তখন আপনি রাস্তায় কাউকে অনুরোধ করলেন আপনার সাথে ধাক্কা দেবার জন্য। এটাই হচ্ছে নাস্তাইন।
কিন্তু আপনি যদি আরামে গাড়িতে এসি ছেড়ে বসে থেকে রাস্তায় কাউকে বলতেন ধাক্কা দিতে, তাহলে সেটা নাস্তাইন হতো না। আমরা আল্লাহর কাছে তখনই সাহায্য চাওয়ার মতো মুখ করতে পারব যখন আমরা নিজেরা যথেষ্ট চেষ্টা করেছি। জীবনে একবারও কুরআন পুরোটা বুঝে পড়ে দেখেনি, অথচ আমরা নামাজে আল্লাহর কাছে চাচ্ছি, হে আল্লাহ আমাকে জান্নাত দেন। এরকম হাস্যকর কাজ নাস্তাইন নয়। আমরা নিজেরা অনেক ইসলামের আর্টিকেল পড়ি, বই পড়ি, লেকচার শুনি, অথচ আত্মীয় স্বজন এবং প্রতিবেশীদেরকে ইসলামের কথা বলতে লজ্জা পাই। কিন্তু আল্লাহর কাছে ঠিকই চাই, হে আল্লাহ আমাকে একজন আদর্শ মুসলিম বানিয়ে দেন। এটা নাস্তাইন নয়। এই আয়াতটিতে আল্লাহ আমাদেরকে শুধু তার কাছে সাহায্য চাইতেই বলেননি, বরং নাস্তাইন শব্দটা ব্যবহার করে আমাদেরকে বলে দিয়েছেন যে আমাদেরকে যথাসাধ্য চেষ্টা করে তারপরে তার কাছে সাহায্য চাইতে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সরল পথ দেখাও। আমরা আল্লাহর কাছে অনেক কিছুই চাইতে পারতাম, যেমন আল্লাহ আমাদেরকে জীবনে সফল করে দিন, খাঁটি মুসলিম বানিয়ে দিন, আমাদের সব গুনাহ ক্ষমা করে দিন ইত্যাদি। কিন্তু আল্লাহ আমাদেরকে শেখাচ্ছেন যে আমাদের যা দরকার তা হচ্ছে পথনির্দেশ। এই পৃথিবীটা আমাদের জন্য একটি পরীক্ষা এবং এই পরীক্ষায় সফলভাবে পাশ করার জন্য আমাদের দরকার পথনির্দেশ। ইহদিনা শব্দটি এসেছে হুদা থেকে, যার অর্থ পথনির্দেশ। এটি শুধুই পথের ইঙ্গিত নয়, স্নেহ, করুণা এবং কল্যাণ কামনা সহ কাউকে মঙ্গলময় পথ দেখিয়ে দেওয়া এবং গন্তব্যে পৌঁছে দেওয়াকে আরবি পরিভাষায় হেদায়েত বলে। একা ইসলামের পথে থাকা খুবই কঠিন। আপনারা যারা ইসলাম মেনে চলার যথাসাধ্য চেষ্টা করছেন, কিন্তু আপনার পরিবারের বাকি সবাই ইসলামের ধারে কাছেও নেই, আপনারা জানেন আপনাদের পক্ষে ইসলাম মেনে চলাটা কতটা কঠিন। প্রতিদিন আপনাকে আপনার পরিবারের সদস্যদের কাছ থেকে আপত্তিকর কথা, কাজ, অনুষ্ঠান সহ্য করতে হচ্ছে, যা আপনাকে প্রতিনিয়ত কষ্ট দেয়, আপনার মন ভেঙে দেয়। আর আপনারা যারা অমুসলিম দেশে আছেন তারা জানেন যে এক হালাল খাবার খুঁজে পাওয়ার জন্য আপনাদেরকে কত মাইলের পর মাইল খুঁজে বেড়াতে হয়, জুমার নামাজ পড়ার জন্য কত সংগ্রাম করতে হয়। এই কারণেই আল্লাহ আমাদেরকে সম্মিলিতভাবে তার ইবাদত করতে বলেছেন, তার কাছে সাহায্য চাইতে বলেছেন এবং তার কাছে পথনির্দেশ চাইতে বলেছেন। যখন একটি পরিবারের সবাই, সমাজের সবাই ইসলাম মেনে চলা শুরু করে, তখন সেই পরিবারের বা সমাজের প্রতিটি সদস্যের জন্য ইসলাম মেনে চলাটা অনেক সহজ এবং আনন্দের হয়ে যায়। সিরত শব্দটির অর্থ একমাত্র সোজা পথ। এটি প্রাচীন আরবিতে এক বচন হিসেবে ব্যবহার করা হয়, যার মানে দাঁড়ায় সত্যের পথ একটাই। জীবনের পরীক্ষায় সফল হবার অনেকগুলো পথ নেই, একটাই পথ। ভাষাগতভাবে সিরত অর্থ সোজা, চওড়া এবং বিপজ্জনক পথ। এই রাস্তাটি এতই সরল এবং সোজা যে যারা এই পথে যাচ্ছে তাদেরকে সহজেই যে কেউ আক্রমণ করতে পারে। এই কারণে আল্লাহ তাআলা যখন ইবলিসকে বলেছিলেন আদমকে সিজদা করতে এবং সে অবাধ্যতা করেছিল, তখন তাকে বের করে দেবার সময় সে বলেছিল, আমি মানুষদের জন্য সিরাতুল মুস্তাকিমে ওত পেতে থাকব।
আমরা যারা সিরাতুল মুস্তাকিমে চলার চেষ্টা করব, আমাদেরকে শয়তান প্রতিনিয়ত আক্রমণ করবে সেই পথ থেকে বের করে আনার জন্য। শয়তান তার বাহিনী নিয়ে সিরাতুল মুস্তাকিমের দুই পাশে ঘাপটি মেরে আছে এম্বুশ করার জন্য। আমরা একটু অসাবধানী হলেই তারা আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে। প্রতিনিয়ত আমরা জীবনের শত প্রলোভন, কামনা বাসনা, রাগ, ঘৃণা, অহংকার থেকে নিজেদেরকে সংযত রেখে খুব সাবধানে এই পথটি পার করতে পারলেই আমরা আমাদের গন্তব্য জান্নাতে পৌঁছে যাব। এখন সিরত যদি সোজা পথ হয়, তাহলে মুস্তাকিম অর্থ সরল বা সোজা কেন? এখানে বাড়তি মুস্তাকিমের কি দরকার? মুস্তাকিম শুধুই সরল পথ নির্দেশ করে না, বরং এটি এমন একটি পথ যা সুপ্রতিষ্ঠিত এবং ঊর্ধ্বগামী। আমরা এই পথে যত আগাবো, আমরা তত উপরে উঠব, ততই আল্লাহর কাছাকাছি হব, ততই সম্মানিত হব। কিন্তু একই সাথে সেটা আমাদের জন্য তত কঠিন হতে থাকবে। সিরাতুল মুস্তাকিম আমাদেরকে উপরের দিকে আল্লাহর কাছে নিয়ে যায়, কিন্তু শয়তান এবং এই দুনিয়ার কামনা বাসনা প্রলোভন আমাদেরকে নিচের দিকে ক্রমাগত টানতে থাকে। আমরা যত সিরাতুল মুস্তাকিমে এগিয়ে যাব, আমাদের জন্য আরও সামনে এগিয়ে যাওয়াটা তত কঠিন হতে থাকবে। আল্লাহ এখানে মুস্তাকিম ব্যবহার করে আমাদেরকে আগে থেকেই জানিয়ে দিচ্ছেন যে সফলতার পথ সহজ নয় এবং এই পথে যতই এগিয়ে যাব ততই অটল থাকাটা আমাদের জন্য কঠিন হবে। তাই আমরা যেন যথাযথ মানসিক প্রস্তুতি নেই। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ। আল্লাহ তাআলা বলছেন তাদের পথ যাদেরকে তিনি নিয়ামত দিয়েছেন। তিনি কিন্তু বলেননি তাদের পথ যাদেরকে তিনি নিয়ামত দেন বা দিবেন বা দিচ্ছেন। এখানে অতীতকাল ব্যবহার করা হয়েছে। এর বিশেষত্ব হচ্ছে যারা আল্লাহর নিয়ামত পেয়েছেন তারা অতীত হয়ে গেছেন। কুরআনে আল্লাহ আমাদেরকে বহু ব্যক্তির এবং জাতির উদাহরণ দিয়েছেন যারা আল্লাহর নিয়ামত পেয়ে সফল হয়েছেন, যেমন ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম এবং সর্বোপরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিসসালামের উদাহরণ দিয়েছেন। আমাদেরকে তাদের পথ অনুসরণ করতে হবে। সফল হবার জন্য পথের নিদর্শন আমাদেরকে আগেই দেখিয়ে দেওয়া হয়েছে। সফল হবার জন্য নতুন কোনো পথ আর আসবে না। কেউ যদি আপনাকে কোনো নতুন পথের সন্ধান দিয়ে বলে এটা হচ্ছে সফল হবার পথ, তাহলে আপনি তার থেকে দূরে থাকুন। এছাড়াও আরেকটি মনে রাখার ব্যাপার হলো, আমাদের জন্য যারা আদর্শ তারা কেউই এ যুগের কোনো মানুষ নন। আমাদের আদর্শ মানুষরা অনেক আগেই পৃথিবী থেকে চলে গেছেন। তাই আমরা যেন এ যুগের কোনো মানুষকে আদর্শ হিসেবে ধরে তাদের অন্ধ অনুকরণ করা শুরু না করি। আরেকটি ব্যাপার হলো, সূরা ফাতিহা কিন্তু শুধু আমাদেরকেই দেওয়া হয়নি, বরং সাহাবীদেরকেও দেওয়া হয়েছিল। সাহাবীদের বেলায় তাহলে আনআমতা আলাইহিম কারা ছিলেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন আল্লাহ তাআলা সূরা ফাতিহা শিখিয়েছিলেন, তখন তার কাছে অনুসরণ করার মতো আদর্শ কারা ছিলেন? কুরআনে বহু জায়গায় আল্লাহ নবীকে এবং তার অনুসারীদেরকে আগের নবীদের এবং কিছু সফল জাতির উদাহরণ দিয়েছেন, যাদেরকে আল্লাহ অনুসরণ করার মতো আদর্শ বলে বিশেষভাবে চিহ্নিত করেছেন। আমরা কুরআন পড়লেই অনুসরণ করার মতো এমন অনেক আদর্শ খুঁজে পাব। কুরআনের শত শত ঘটনা, কথোপকথন এর মধ্য দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে সেই আদর্শগুলো শিখিয়েছেন।
গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। মাগদুবি আলাইহিম আরবিতে ব্যবহার করা হয় এমন কাউকে নির্দেশ করতে যার উপর সবাই রেগে আছে। মাগদুবি শব্দটির অর্থ ক্রোধের শিকার। যখন কে কাজটা করছে তা বলা থাকে না, তার মানে হচ্ছে কাজটি করছে একাধিক জন, একজন নয়, অর্থাৎ অনেকে কারো উপর রেগে আছে। আল্লাহ তাআলা এখানে তার কথা উল্লেখ না করে এই আয়াতটির অর্থকে অনেক ব্যাপক করে দিয়েছেন। এখানে আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিচ্ছেন যে আমরা যেন নিজের, পরিবারের, আত্মীয় স্বজনের, প্রতিবেশীর, সকল মানুষের এবং অন্যান্য সব সৃষ্টির এবং সর্বোপরি আল্লাহর ক্রোধের শিকার না হই। আল্লাহ আমাদেরকে সব ধরনের সবার ক্রোধের শিকার হতে মানা করেছেন। মানুষের, ফেরেশতাদের এবং আল্লাহর ক্রোধের শিকার কারা হয় তা কুরআনের বেশ কিছু আয়াতে পরিষ্কারভাবে বলা হয়েছে এবং সেসব জায়গায় আল্লাহ তাআলা পরিষ্কারভাবে তাকে উল্লেখ করেছেন। সূরা ফাতিহাতে তিনি বিশেষভাবে তাকে উল্লেখ করেননি, কারণ তার আমাদের প্রতি নির্দেশ হচ্ছে আমরা যেন ক্রোধের শিকার না হই, সেটা নিজের ক্রোধ এবং অন্যের ক্রোধ দুটোই। দলিন এর অর্থ করা হয় যারা পথভ্রষ্ট হয়েছে। এরা সাধারণত এমন লোক নয় যারা ইচ্ছা করে পথ হারায়, কারণ যারা আল্লাহর বাণী জেনে শুনে অস্বীকার করে ভুল পথে চলে তারা কাফির, তারা দললীন নয়। দললীন তারাই যারা না বুঝে ভুল পথে আছে। যেমন ধরুন আপনার দুটো বাচ্চা আছে, আপনি বড়টাকে বললেন ফ্রিজে চকলেট আছে, কিন্তু আপনি না ফেরা পর্যন্ত তোমরা কেউ ফ্রিজ খুলবে না। আপনি ফিরে এসে দেখেন দুইজনই মহা আনন্দে চকলেট খাচ্ছে। বড়টা নিশ্চিতভাবে আপনার আদেশ অমান্য করেছে এবং ছোটটা না বুঝে ভুল করেছে। বড়টা হবে ক্রোধের শিকার, কিন্তু ছোটটা সেরকম বকা খাবে না। সুতরাং বড়টা হচ্ছে মাকদুবির উদাহরণ এবং ছোটটা হচ্ছে দললিনের উদাহরণ। আল্লাহ আমাদের এখানে দু ধরনের মানুষকে সতর্ক করেছেন, আমরা যেন তাদের মতো না হই। এক ধরনের মানুষ জানে, বোঝে, কিন্তু মানে না। এরা হচ্ছে জ্ঞান পাপী। পার্থিব লোভ, ক্ষমতার আকাঙ্ক্ষা, গর্ব, অহংকার এদের সত্য মেনে নেওয়া থেকে বিরত রাখে। দ্বিতীয় দলের মানুষেরা সত্য কোনটা সেটা জানে না, জানার চেষ্টাও করে না। এরা বাপদাদার অন্ধ অনুকরণ করে যায়।